তারা আপনার এখান থেকে সেবা নিতে পারবে।
অবশ্যই অবশ্যই 100%।
আর সার্টিফিকেট আপনি সরকার?
সার্টিফিকেট হচ্ছে সরকার অনুমোদিত, মানে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আমাদের এমইউ করা আমাদের প্রতিষ্ঠানের, ওইখান থেকে সার্টিফিকেট আসবে, কোনো ঝামেলা নাই।
ও আচ্ছা, ঠিক আছে। তো আজকে আমাদের এখান থেকে যে পিসিটি বিল্ড আপ করা হচ্ছে এটি কার জন্য?
এটি হচ্ছে যে আমার ছোট ভাই ইসমাইলের জন্য, ওর জন্য।
ওনার জন্য।
ও আমার ছাত্র এবং আমার ছোট ভাই, খুব কাছের ছোট ভাই, ওর জন্য নিয়ে আসছি।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা এখন চলে যাব আজকে ওনাদের পিসিতে। এটি হচ্ছে ইসমাইল ভাইয়ের পিসি। উনি আমাদের কাছ থেকে পিসি আজকে যে নিছে দেখতে পাচ্ছেন পাঁচদোনা নরসিংদী। আমাদের ইনভয়েস Ryzen 5-এর 16 GB RAM দিয়ে হাই কোয়ালিটির পিসি নিছে 24,500। আর এখানে হচ্ছে 1 TB 2 বছর ওয়ারেন্টির তোশিবার সিলভার প্যাকের হার্ড ডিস্ক 3200 টাকা। আর এখানে এই জিনিসগুলো। তো আমরা এখন পিসিতে চলে যাব, দেখবো যে ওনারা কি কি আমাদের কাছ থেকে পিসি বিল্ড আপ করছে। প্রথমত আমাদের যে প্যাকেজ আছে, তো এই প্যাকেজটি হচ্ছে 22,500। তো 22,500 টাকার মধ্যে আমরা যে কেচিং দিতেছি এটি অনেকটাই কোয়ালিটি ফুল কেচিং, খুব সুন্দর। RGB fan আছে এবং এটি ওয়াইড, অনেকটাই ওয়াইড, যার ফলে যে কোনো কোয়ালিটির মাদারবোর্ড খুবই ভালো চলে। এবং এর উপরের দিক দিয়ে 3টি USB port, 2টি 2.0 এবং একটি 3.0, 650 ওয়াটের 18+ 2 বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, 2 বছরের গ্যারান্টি, যার ফলে পিসি প্যাকেজের প্রাইস একটু বেড়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা মাদারবোর্ড দিচ্ছি 320-এর বায়োস্টার কোম্পানির 3 বছরের গ্যারান্টির খুবই ভালো মানের একটি মাদারবোর্ড দেওয়া হয়েছে। আর Ryzen 5-এর যে বর্তমানে যে দেখতে পাচ্ছেন 2400 জি বা Ryzen 5-এর যে প্রসেসর আছে, এর সাথে অরিজিনাল যে কুলিং ফ্যান আছে এটি দেওয়া হয়েছে। এবং এই প্রসেসর এটি হচ্ছে মাদারবোর্ডের প্যাকেট, ইনটেক প্যাকেট। আর হচ্ছে ওই প্রসেসরের প্যাকেটটা তো আমি আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে প্রসেসরের প্যাকেট ইনটেক, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অফিসিয়াল প্রসেসরের সাথে ভিগা 11 গ্রাফিক্স আছে, 4 কোর 8 থ্রেড এবং খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। আর 16 GB RAM দিয়ে ওনাদেরকে আমরা পিসি কমপ্লিট করে দিয়েছি। তবে প্যাকেজ যারা নিতে চান, প্যাকেজের মধ্যে থাকবে হচ্ছে 8 GB RAM, 128 SSD, 22,500। আর ওনারা আমাদের কাছ থেকে নিচে হচ্ছে এখানে 16 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk, যার কারণে একটু প্রাইস একটু বেশি পড়ছে। আর এখানে RGB ফ্যানও আছে দুইটা। তো এই হচ্ছে আমাদের আজকের একটি নতুন পিসি প্যাকেজ অফার। যারা DDR4-এর 320 মডেলের আপনারা মাদারবোর্ড দিয়ে Ryzen 5-এর আপনারা একটি পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন, আজকে আমাদের ফেসবুক পেজ Ashik Computer বিডিতে নক দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।